Cueist. Cueist.
Billiard খেলোয়াড়।
Diagonal. Diagonal.
কোনাকুনি।
Close fistedness. Close fistedness.
কিপটেমি।
Cancers. Cancers.
পচনশীল ক্ষত। কর্কট রোগ।
Carcinogenic. Carcinogenic.
ক্যান্সারজনক।
Brazen faced. Brazen faced.
কালামুখ।
Bragged. Bragged.
বড়াই করা, জাক করা, দম্ভ করা, গুমর করা, বাহাদুরি করা, অহংকার করা, আস্ফালন করা, আফসান, কুদা।
Canoodle. Canoodle.
আদর করা, নিবিড়ভাবে আলিঙ্গন করা, নিবিড়ভাবে জড়াইয়া ধরা, সোহাগ করা।
Dualism. Dualism.
দ্বৈতবাদ, দ্বিত্ব।
Wagging. Wagging.
নোড়ান, নড়া, আন্দোলিত হওয়া, আন্দোলিত করা। চলুন অনুশীলন করা যাক।
Cueist. Cueist.
Billiard খেলোয়াড়।
Diagonal. Diagonal.
কোনাকুনি।
Close fistedness. Close fistedness.
কিপটেমি।
Cancers. Cancers.
পচনশীল ক্ষত। কর্কট রোগ।
Carcinogenic. Carcinogenic.
ক্যান্সারজনক।
Brazen faced. Brazen faced.
কালামুখ।
Bragged. Bragged.
বড়াই করা, জাক করা, দম্ভ করা, গুমর করা, বাহাদুরি করা, অহংকার করা, আস্ফালন করা, আফসান, কুদা।
Canoodle.
Canoodle.
আদর করা, নিবিড়ভাবে আলিঙ্গন করা, নিবিড়ভাবে জড়াইয়া ধরা, সোহাগ করা।
Dualism. Dualism.
দ্বৈতবাদ, দ্বিত্ব।
Wagging. Wagging.
নোড়ান, নড়া, আন্দোলিত হওয়া, আন্দোলিত করা। আজকের দিনের শব্দের অর্থের পরীক্ষা দিতে ডেসক্রিপশনে দেওয়া লিঙ্ক ভিজিট করুন।